Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন একটা সাবজেক্টের সাজেশন নিয়ে। ওকে, যারা যারা Pre - Board Exam দেবেন এবং ফাইনাল এক্সাম দেবেন two thousand twenty four to two thousand twenty five ক্যান্ডিডেটসদের জন্য বলছি, ক্লাস টেন্থ। ওকে, তো তাদের জন্য এই সাজেশনটা তৈরি করা রয়েছে। কেমিস্ট্রির যতগুলো চ্যাপ্টারই রয়েছে আপনাদের Pre - Board অথবা বোর্ড এক্সামে, ঠিক আছে, তো এই চ্যাপ্টারগুলি নিয়েই এই সাজেশনটা তৈরি করা রয়েছে। সম্পূর্ণ সাজেশনটা আপনারা দেখবেন এবং এখান থেকে একটা ভালো নোট তৈরি করতে পারবেন আপনাদের আগত পরীক্ষার জন্য। এবং এই কোয়েকশনগুলো খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে, সেই কোয়েকশনগুলো আমি বের করেছি প্রিভিয়াস ইয়ারের কোয়েকশন এবং কিছু ইম্পর্টেন্ট কোয়েকশন, প্রত্যেকটা কোয়েকশনকে মিলিয়েই সবগুলো কোয়েকশন তৈরি করা হয়েছে। সবগুলো কোয়েকশন একটা সেট ওয়াইজ করা হবে, চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা শর্ট কোয়েকশন এবং বড় কোয়েকশনগুলো রয়েছে টু মার্কসের, থ্রি মার্কসের, সেগুলো নিয়ে আলোচনা করব আমরা। তো চলুন দেখে নেই কি কি কোয়েকশন রয়েছে। তো প্রথমে যে চ্যাপ্টারটা রয়েছে কেমিস্ট্রি অথবা রসায়নবিদ্যার, সেটা হলো রাসায়নিক সমীকরণ, ফার্স্ট চ্যাপ্টার। তো এখান থেকে আমরা সর্বমোট দশটা শর্ট কোয়েকশন দেখব। প্রথম কোয়েকশনটা কি বলেছে, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন কিন্তু রয়েছে, প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম হবে এটা, ঠিক আছে, কি হয়ে যাবে, স্টিম চালনা করলে কোন গ্যাস উৎপন্ন হবে? তো আনসারটা হয়ে যাবে হাইড্রোজেন গ্যাস। তারপর কলিচুনের সংকেত কি? কলিচুনের সংকেত হচ্ছে C A O. Okay, N H two plus sorry N two plus three H two three H two error two N H three, এটি কি ধরনের বিক্রিয়া? তো এটা হচ্ছে, দেখো এটা যদি এ হয় আর এটা বি হয় তাহলে কি হবে, এ প্লাস বি মিলে হয়ে যাবে এ বি, তো এটা হয়ে যাবে সংযোজন বিক্রিয়া, এইভাবে আমরা এটাকে বুঝি। তারপর একটি করে জারক পদার্থ এবং বিজারক পদার্থের উদাহরণ বলেছে আমাদের। জারক পদার্থ বলা হয় অক্সিজেনকে, বিজারক পদার্থ হলো হাইড্রোজেন। দীর্ঘদিন চিপসের প্যাকেটে চিপসকে সংরক্ষণ করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা কিন্তু আমাদের half yearly exam two thousand twenty ফোরের পরীক্ষাতে এসেছিল, ঠিক আছে, আপনারা সবাই জানেন। তো এই প্রশ্নটা কিন্তু খুব খুবই ইম্পর্টেন্ট রয়েছে, প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু অনেকগুলো কোয়েকশনই আসার সম্ভাবনা রয়েছে, তো প্রিভিয়াস ইয়ারগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আনসার হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। এখন দেখবো সিক্স নাম্বার কোয়েকশনটা, লোহার মরিচা কি? ঠিক আছে, লোহার উপর যে মরিচা পড়ে সেটা হচ্ছে শোধক ফেরিক অক্সাইড। ওকে, আর এর সংকেতটা কি হয়ে যাবে? সংকেত হয়ে যাবে F E two, okay, F E two O three.
তারপর একটি ভৌত এবং একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ বলেছে আমাদের। তো একটি ভৌত পরিবর্তন হয়ে যাবে মোমের গলন, ঠিক আছে। যদি এটাকে মোমের দহন বলে তাহলে কিন্তু এটা রাসায়নিক পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আর রাসায়নিক পরিবর্তনের উদাহরণ হয়ে যাবে কি চাল থেকে মুড়ি উৎপাদন করা। তারপর শ্বসন কি ধরনের বিক্রিয়া এটা, ঠিক আছে। তো শ্বসন হয়ে যাবে একটা তাপ উৎপাদক বিক্রিয়া বা তাপ মোচী বিক্রিয়া। ক্লিয়ার সবাই? তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনগুলোতে। তো এখানে আটটা কোয়েকশনই ছিল, ঠিক আছে। অনেকটিতে রয়েছে দশটা, অনেকটিতে শর্ট কোয়েকশন পনেরোটাও রয়েছে। তো এটা চ্যাপ্টার ওয়াইজ হ্যাঁ আমরা তৈরি করেছি, কারণ হচ্ছে কি কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো মানে যে ফার্স্ট চ্যাপ্টারটা রয়েছে যেটা হচ্ছে রসায়ন হ্যাঁ রাসায়নিক সমীকরণ, এখানে বেশি নেই, তাই শর্ট কোয়েকশনও কম নিয়েছি। সবগুলো কোয়েকশনই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। এখন আমরা আলোচনা করব টু মার্কসের যে কোয়েকশনগুলো রয়েছে সেই কোয়েকশনগুলোকে নিয়ে। ওকে, তো টু মার্কসের প্রথম কোয়েকশন বলেছে কি সমতা বিধান করো। তো এখানে আমরা সর্বমোট তিনটা সমতা বিধান রেখেছি। তো এই তিনটা সমতা বিধান আপনারা দেখে নেবেন, বই আপনারা পেয়ে যাবেন এগুলোর আনসার, ঠিক আছে। আর বড় কোয়েকশনের একটাও আনসার দেওয়া হয়নি, কারণ এটা দিলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, যাতে করে আপনাদের দেখতে অসুবিধা হবে। এবং সব কোয়েকশনই আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের কাছে যে কোনো বই থাকুক না কেন। এবং আমি যেটা থেকে এটা তৈরি করেছি সেটা হলো শ্রীরাম প্রকাশনী যে বইটা রয়েছে, ঠিক আছে, উত্তম কুমার দাসের বইটা, সেই বই থেকে আমি সবগুলো কোয়েকশন কালেক্ট করেছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। তো আপনারা এখান এই বইটা যদি থাকে অবশ্যই খুব সহজে পেয়ে যাবেন। তো সমতা বিধানগুলো এগুলো দেখে নেবেন এবং এই প্যাটার্নের সমতা বিধান দেখে নেবেন। এইটাই যে আসবে সেটা আমি বলছি না, কারণ হচ্ছে কি এরকমই আসতে পারে, এটাও একটা অঙ্কের মতোই। তো এরকম প্যাটার্নের প্রত্যেকটা সমতা বিধান আপনারা দেখে নেবেন। তারপর টু নাম্বার কোয়েকশন বলেছে স্টিওসিওমেট্রি কাকে বলে, দেখবেন। তারপর কি বলেছে তাপমোচী বিক্রিয়া ও তাপগ্রাহী বিক্রিয়ার মধ্যে পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। তারপর প্রশমন বিক্রিয়া কাকে বলে, এই সবগুলো কোয়েকশন কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে, তো অবশ্যই এগুলো আপনাদের জানা দরকার। রেডক্স বিক্রিয়া কাকে বলে, জারক পদার্থ কাকে বলে বা কি, সেটাও দেখতে হবে আপনাদের। এখানে দিয়েছে কি এক্স এর জলীয় দ্রবণ সাদা রঙের প্রলেপ দিতে ব্যবহৃত হয়, এক্স দ্রবণটির নাম কি এবং সংকেত কি, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন আপনারা বইয়ে। একটি পাত্রে কিছু পোড়াচুন নিয়ে তাতে সামান্য পরিমাণ জল মেশালে পাত্রটি গরম হয়ে ওঠে কেন, ঠিক আছে। তো এখানে কোয়েকশনটা খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে, এই কোয়েকশনগুলো আপনারা দেখবেন। তারপর চলে যাব পরবর্তী চ্যাপ্টারে। পরবর্তী চ্যাপ্টারটা হচ্ছে কি অ্যাসিড, ক্ষার এবং লবণ। ওকে, তো এখান থেকে আমরা প্রথমত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শর্ট কোয়েকশন নিয়ে আলোচনা করব। কি কি রয়েছে। ফার্স্ট শর্ট কোয়েকশন বলেছে রসায়নের রাজা বলা হয় কোন অ্যাসিডকে, আনসার হয়ে যাবে কি সালফিউরিক অ্যাসিডকে। তারপর মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড উৎপন্ন হয়, মানুষের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড অথবা এসিএলও বলতে পারেন আপনারা, উৎপন্ন হয়। দুধ থেকে কোন অ্যাসিড আমরা পেয়ে থাকি, ল্যাকটিক অ্যাসিড। ওকে, তাছাড়া অন্যান্য যে মেটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো একবার দেখে নেবেন। আপেল থেকে কোন অ্যাসিড পাওয়া যায়, তারপর পিঁপড়ের হুল থেকে কোন অ্যাসিড পাওয়া যায়, সবগুলো তো এখানে সাজেশনে দিলে কি হয়ে যাবে, কোয়েকশন অনেকগুলো হয়ে যাবে। তো এরকম অ্যাসিড পাওয়া যায় যতগুলো সবগুলো শিখে নেবেন, আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
কোন অ্যাসিড খাদ্য সংরক্ষণে সাহায্য করে? ঠিক আছে, বেনজোইক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। ওকে, তারপর লিটমাস কি ধরনের নির্দেশক? ঠিক আছে, এর বর্ণ কিরূপ হবে? তো এখানে দিয়েছি কি এটা একটা প্রাকৃতিক নির্দেশক, ঠিক আছে, লিটমাস পেপার। ওকে, এটা একটা ইন্ডিকেটর এবং এটা বেগুনি বর্ণের হয়ে থাকে, ঠিক আছে। তারপর যখন এটাকে আমরা অ্যাসিডে ডুবিয়ে দেই তখন এটা রেড হয়ে যায়, আর যখন এটাকে আমরা বেস অথবা ক্ষারে ডুবিয়ে দেই তখন এটা কি হয়ে যায়, ব্লু হয়ে যায়, ওকে, নীল হয়ে যায়। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনগুলো। পরবর্তী কোয়েকশনের মধ্যে রয়েছে বাইনারি দ্রবণ কি, একটি জৈব সারের নাম বলেছে লেখার জন্য, তো একসাথে দুইটা কোয়েকশনই দিয়েছি। বাইনারি দ্রবণ হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড এর গাঢ়, গাঢ় বানামটা এরকম হবে, গাঢ়, গাঢ় জলীয় দ্রবণকে বাইনারি দ্রবণ বলা হয়, ঠিক আছে। এটা টাইপিং এ অ্যাকচুয়ালি হয়তো ভুল হয়েছে, বাইনারি ব্রাইন দ্রবণ বা ব্রাইন বাইনারিও বলা হয় এটাকে, ঠিক আছে, ব্রাইন দ্রবণ কাকে বলে। তারপর একটি জৈব অজৈব সারের নাম কি হয়ে যাবে? অজৈব সার হচ্ছে এখানে আমাদের কাছে আছে কি ইউরিয়া, ঠিক আছে, এটা জৈব সার। অজৈব সারটা ঠিক আমার এখন মনে পড়ছে না, এটার আনসারটাও লেখা হয়নি, আপনারা বই পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? বিশুদ্ধ জলের পিএইচ এর মান হয়ে যাবে সেভেন পয়েন্ট জিরো। ওকে, এটা কিন্তু অনেকবারই এক্সামে এসেছে, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। তাছাড়া আরও কিছু কিছু ইম্পর্টেন্ট দেখে দেখে আপনারা পিএইচ এর মানটা শিখে নেবেন, ঠিক আছে। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড এবং এর সংকেত হয়ে যাবে C A O C L C L. Okay, তারপর দেখব পরবর্তী কোয়েকশনটা। পরবর্তী কোয়েকশনটা কি হয়ে যাবে? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম ও সংকেত। তো প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। ওকে, সংকেতটাও দেখে নেবেন, হয়তো নাম আসবে, না হলে সংকেত, না হলে দুটোই আসতে পারে। তো C two C A S O four H two O. Okay, তারপর দেখব লাস্ট শর্ট কোয়েশ্চেনটা, যেটা হচ্ছে আমাদের দাঁতের এনামেল কি দিয়ে তৈরি থাকে? এনামেলে কি থাকে? ক্যালসিয়াম সালফেট থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেনই। তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনে। এখন আমরা দেখব অ্যাসিড ক্ষার লবণ থেকে টু মার্কসের অথবা থ্রি মার্কসের যে কোয়েশ্চেনগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে। তো প্রথম কোয়েশ্চেন, নির্দেশক কাকে বলে? ঠিক আছে, একটি নির্দেশকের উদাহরণ। নির্দেশক কিন্তু অনেকগুলো রয়েছে, লিটমাস পেপার, ফেনাল ন্যাপথালিন, তারপর ভিনিগার, সরি ভিনিগার নয়, তারপর হচ্ছে কি লবঙ্গ, হ্যাঁ, এরকমভাবে অনেকগুলোই লিটমাস নির্দেশকের উদাহরণ রয়েছে। তারপর অম্লরাজ কাকে বলে, এর ব্যবহার দেখতে হবে। তারপর অ্যাসিড এবং ক্ষারের মধ্যে সম্পর্ক, পার্থক্য। দেখুন পার্থক্য আসতে পারে টু মার্কসের, তো আপনাকে ম্যাক্সিমাম তিনটা পয়েন্ট তো লিখতেই হবে, Roman one, Roman two, Roman three করে তিনটা পয়েন্ট লিখতেই হবে, তাহলে আপনি ফুল মার্কস পেয়ে যাবেন, টুতে টু পেয়ে যাবেন। আর যদি কেউ দুইটা লেখে একটা যদি ভুল হয়ে যায় একটুও, তাহলে কি হবে, ওয়ান মার্ক পেয়ে যাবেন, তাও এই ক্ষেত্রে ইনসিকিউর থাকবে মার্কটা, ঠিক আছে। তো বর্ষাকালে খাদ্য লবণ ভিজে ওঠে কেন, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। তারপর অ্যামোনিয়ার অ্যামোনিয়াম সালফেটের ব্যবহার লিখতে হবে, দুটো ব্যবহার লিখতে হবে এবং দুটোই শিখবেন আপনারা, বেশি শেখার প্রয়োজন নেই। অ্যাসিড বৃষ্টি কি, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে, বেসিক একটা কোয়েকশন রয়েছে, এটা বহু আগে থেকেও আপনারা পূর্বের ক্লাসগুলোতেও পেয়েছেন এবং এখানেও আসার সম্ভাবনা রয়েছে। এর ক্ষতিকর প্রভাবগুলি কি কি, অ্যাসিড বৃষ্টির ফলে কি কি ক্ষতিকর প্রভাব থাকে, ম্যাক্সিমাম তিনটা পয়েন্ট তো আপনাকে শিখতেই হবে। তারপর সাধারণ উষ্ণতায় প্লাস্টার অফ প্যারিসের লেই জমাট বেঁধে শক্ত হয়ে যায় কেন, এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে এটা একটা, ঠিক আছে। প্লাস্টার অফ প্যারিসের যদি সংকেত না আসে তাহলে এটা আসবে, ঠিক আছে। ব্লিচিং পাউডার এবং প্লাস্টার অফ প্যারিস এই দুটো থেকে একটা না একটা প্রত্যেক বছরই এসে থাকে, তো আপনারা এই দুটোকে ভালো করে দেখে নেবেন। ব্লিচিং পাউডারের কিন্তু প্রস্তুতিটাও দেখতে হবে, ঠিক আছে। এ দেখুন ব্লিচিং পাউডারের হ্যাঁ রাসায়নিক নাম শিখতে হবে, ব্যবহার শিখতে হবে এবং প্রস্তুতি শিখতে হবে, ঠিক আছে। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে প্রস্তুতি এসেছিল ফাইনাল এক্সামে, তো অবশ্যই আপনারা এগুলো দেখবেন। পাতিত জল তড়িৎ বিশ্লেষণ করে না, কিন্তু বৃষ্টির জল তড়িৎ বিশ্লেষণ করে কেন, এটা বহুবার এই কোয়েকশনটা এসেছে এবং খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। প্রত্যেকটা কোয়েকশন দেখুন হয়তো প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং এবার আসার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের প্রশ্নই আমরা এখানে কালেক্ট করেছি। তারপর চলে যাব ten number question. Ten number question কি বলেছে আমাদের, বিশুদ্ধ দুধের পিএইচ বলেছে সিক্স। তুমি কি মনে করো হুম দুধ থেকে, ওকে এখানে টাইপিংয়ে একটু ভুল হয়েছে, দুধ থেকে হুম দইয়ে, দুধ থেকে দইয়ে পরিণত হতে গেলে এর পিএইচ এর মানের কোনো পরিবর্তন হবে? অবশ্যই পরিবর্তন হবে। দুধ এর যে টেস্টটা তারপর দইয়ের টেস্টে পরিণত হয়ে যায়, তাও এখানে তো কি হবে, পিএইচ এর মান আরো বেড়ে যাবে, ঠিক আছে। পিএইচ এর মান যত বাড়বে এটা আম্লিকতা তত বেশি হবে, ঠিক আছে। হুম তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। এখানে I think আমি একটা ভুল বলেছি যে পিএইচ এর মান যত কমবে তখন পি পিএইচ এর মান যদি কম হয় তাহলে এটা বেশি কি হবে, আম্লিক হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি চিন্তা করছিলাম। তো পিএইচ এর মান যত কমবে অত আম্লিক হবে, that means pH এর মান ছয় থেকে কমে গেলে এটা দুইয়ে পরিণত হয়। তো আপনারা পেয়ে যাবেন, লাস্টের দিকে রয়েছে। এখন চলে যাব আমরা পরবর্তী চ্যাপ্টার, যেটা হচ্ছে কি ধাতু ও অধাতু। ওকে, ধাতু ও অধাতুর প্রথম যে কোয়েকশন দিয়েছে প্রতিটি প্রশ্নের হ্যাঁ মান এক। তো এখন আমরা ফার্স্ট কোয়েকশনটা আলোচনা করব। এমন একটি ধাতুর নাম করো যা শীত প্রাধান্য দেশে কঠিন এবং কিন্তু গ্রীষ্ম প্রাধান্য দেশে এটা তরল হয়, ঠিক আছে। তো আনসার হয়ে যাবে কি সিজিয়াম। নিম্ন গলনাঙ্কের এমন একটি ধাতুর নাম করো যাহা হাতের সংস্পর্শে এসে গলে যায়, সেটা হচ্ছে গেলিয়ামও হতে পারে সিজিয়ামও হতে পারে। তারপর দুটি উভয়ধর্মী অক্সাইড, দেখুন এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে, প্রত্যেকটা কোয়েকশনই রয়েছে, তার মধ্যে এটা মোর দেন ইম্পর্টেন্ট রয়েছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং জিঙ্ক হাইড্রোক্সাইড, ঠিক আছে। অনেকবারই এই কোয়েকশনটা এসেছে। একটি তরল অধাতুর নাম, তরল ধাতুর নাম কি এবং অধাতু উভয়টাই শিখে নেবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তরল ধাতু যদি বলি, ধাতু হলে হয়ে যাবে কি পারদ, আর অধাতু হয়ে যাবে কি ব্রোমিন।
দুটি ধাতুকল্পের নাম কি? তো দুটি ধাতুকল্পে, একটা ধাতুকল্পের নাম হচ্ছে আর্সেনিক আর হচ্ছে সিলিকন, ঠিক আছে। দার্শনিকের উল কাকে বলা হয়? জিঙ্ক হোয়াইটকে দার্শনিকের উল বলা হয়, ঠিক আছে, জেড এন ওকে, ক্লিয়ার সবাই? তো তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। কি বলেছে? এনএস ও সিএল এর মধ্যে কি ধরনের বন্ধন গঠিত হয়? তো এনএ কি করছে? ইলেকট্রন দিয়ে দিচ্ছে, সিএল ইলেকট্রন গ্রহণ করছে, তাই এনএ প্লাস হয়ে যাবে, সিএল মাইনাস, that means সমযোজী বন্ধন গঠিত হয়, সরি তড়িৎযোজী বন্ধন গঠিত হয়। ফলস গোল্ড কাকে বলে? তো ফলস গোল্ড হচ্ছে আয়রন আয়রন পাইরাইটিসকে বলা হয়। ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। থার্মিট মিশ্রণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। তো থার্মিট মিশ্রণ হচ্ছে এক ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণ এবং তিন ভাগ ফেরিক অক্সাইডের মিশ্রণকে বলা হয় কি? হুম থার্মিট মিশ্রণ, ঠিক আছে। আর এখানে আরেকটা প্রশ্ন দিয়েছে কি, রেল লাইন জোড়া দিতে আমাদের কোন ধাতু ইউজ করে থাকি আমরা, এটা দেখে নেবেন আপনারা, ঠিক আছে। হুম আমার এক্ষণে বর্তমানে এটার আনসারটা মনে হচ্ছে না, আপনারা দেখে নেবেন, বইয়ে পেয়ে যাবেন। অ্যালুমিনিয়াম কি জানি হবে সেটা আমার ঠিক খেয়াল আছে না, তো ভুল বলে তো লাভ নেই, ঠিক আছে। এটা আমি নোট ডাউন করতে ভুলে গেছি, ঠিক আছে। তো আপনারা বুকসে পেয়ে যাবেন, প্রশ্নটা তো পেয়েছেন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন রয়েছে। তারপর পিতল তৈরিতে কোন কোন ধাতু ব্যবহৃত হয়? পিতল তৈরিতে তামা এবং দস্তা এই দুটো ধাতু ব্যবহৃত হয়। তারপর আমরা দেখব বেল মেটাল কি, ঠিক আছে। বেল মেটাল হচ্ছে কপার ও টিনের সংকর ধাতুকে বলা হয় বেল মেটাল। এবং গ্যালভানাইজেশন কাকে বলে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েকশন রয়েছে। জিঙ্কের প্রলেপ দেওয়ার যে প্রসেসটা রয়েছে, যার কারণে কি করা হয়, লৌহজনিত বস্তুকে মরিচা পড়া থেকে রোধ করার জন্য যে প্রসেসটা করা হয় সেটাকে বলা হয় গ্যালভানাইজেশন। এটা জিঙ্কের একটা প্রলেপ দেওয়া হয়, তো এটা আপনারা পেয়ে যাবেন বুকসে, অবশ্যই দেখে নেবেন। তারপর ইলেভেন নাম্বার কোয়েকশন বলেছে লোহার প্রধান আকরিকের নাম ও সংকেত কি দিয়েছে? রেড হেমাটাইট, সংকেতও দিয়ে দিয়েছে এফই থ্রি ও থ্রি। বাজি ও বোমা তৈরিতে ব্যবহৃত হয় এরূপ একটি ধাতুর নাম বলেছে কি ম্যাগনে হ্যাঁ ম্যাগনেসিয়াম, ওকে ম্যাগনেসিয়াম হয়ে যাবে। তারপর বলেছে কি সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? তো ঋণাত্মকটাও শিখবেন প্লাস ধনাত্মকটাও শিখে নেবেন। ঋণাত্মক হয়ে যাবে কি ফ্লোরিন। তো দেখুন এখানে বলেছে ফোরটিন নাম্বার কোয়েকশনটা কোন ধাতু প্রকৃতিতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, এটা হয়ে যাবে কি অ্যালুমিনিয়াম, ওকে অ্যালুমিনিয়াম, ঠিক আছে। এটা আনসারটা হয়তো যে কোনো কারণে ভুল হয়েছে, ঠিক আছে, তাই আমি কারেকশন করে দিচ্ছি। তারপর সর্বাপেক্ষা নমনীয় ধাতু হচ্ছে সোনা, এটা আপনারা জানেন, ঠিক আছে। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনগুলো। এখন আমরা দেখব ধাতু চ্যাপ্টার থেকে থ্রি মার্কস এবং টু মার্কসের কোয়েকশনগুলো। পারদ তরল হলেও একে ধাতু বলা হয় কেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। জ্বলন্ত ম্যাগনেসিয়ামের ফিতা সিও টু পূর্ণ গ্যাস জারি জারে আরো বেশি জ্বলতে থাকে কেন, ঠিক আছে। তারপর দেখব ধাতু আর অধাতুর মধ্যে পার্থক্য, পার্থক্য আপনারা অ্যাটলিস্ট তিনটা তো শিখবেনই প্রত্যেকটারই। আকরিক কাকে বলে, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। ধাতুকল্প কাকে বলে, এর উদাহরণ। তারপর দস্তার প্রলেপ দেওয়া পাত্রে খাবার জিনিস রাখা উচিত নয় কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। প্রি হ্যাঁ প্রিভিয়াস ইয়ারে এই ধরনের কোয়েশ্চেন এসেছে আগেও। কলঙ্কহীন ইস্পাত কাকে বলে বা স্টেনলাইন স্টিলও বলা হয় এটাকে, এর ব্যবহার কি, ঠিক আছে। তারপর ধাতুর সক্রিয়তা শ্রেণী বলতে কি বোঝো, ঠিক আছে। তারপর ধাতুর সক্রিয়তা শ্রেণীতে সবচেয়ে উপরে কোনটা রয়েছে এবং সবচেয়ে নিচে কোন ধাতুটা রয়েছে সেটা আপনারা শিখে নেবেন। তারপর সোনার গয়না অনেক সময় সবুজ ছোপ ধরতে ধারণ করে দেখতে পাই আমরা, সেটা কেন হয় এটা আপনারা দেখবেন। তারপর লোহায় মরিচা পড়া কি মৃদু দহন প্রক্রিয়া হ্যাঁ হয় কেন, লোহার মরিচা পড়া পড়া কে হবে, মৃদু দহন প্রক্রিয়া বলা হয় কেন, ঠিক আছে। তারপর আয়নীয় বন্ধন কাকে বলে এটা দেখবেন। লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করা হলে কোন গ্যাস উৎপন্ন হবে বিক্রিয়া সহকারে লিখতে হবে। তো এই ধরনের কোয়েকশন অনেকটি রয়েছে একসাথেই, ঠিক আছে, শ্রীরাম প্রকাশনীর বুকসে। তো এই কোয়েকশনগুলিও আপনারা শিখে নেবেন, ঠিক আছে। সবগুলোকে তো সাজেশনে অ্যাড করা সম্ভব হয় না, না হলে তো সাজেশনও অনেক লেন্দি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপর চলে যাব আমাদের লাস্ট যে টপিকটা রয়েছে কেমিস্ট্রির, ঠিক আছে, কার্বন ও এর যৌগসমূহ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব আমরা এখন। কি বলেছে কোয়েকশনগুলো দেখে নেব। কাঁচা ফল পাকাতে কাঁচা ফল পাকাতে এবং পাকা ফলকে সংরক্ষণ করতে ব্যবহৃত যৌগটির নাম হচ্ছে ইথিলিন। ওকে, মদ জাতীয় পানীয় প্রস্তুতিতে প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হয় ইথানল। কার্বনের বিশুদ্ধতম রূপভেদটির নাম হবে কি fullerene. Okay, very very important question রয়েছে, প্রত্যেকটা কোয়েকশনই রয়েছে খুব ইম্পর্টেন্ট। পেন্সিলের শীষ তৈরিতে ব্যবহৃত যে রূপভেদটি হলো কার্বনের সেটা হলো হ্যাঁ গ্রাফাইট। সিএফসি এর ফুল ফর্ম হচ্ছে কি ক্লোরোফ্লুরোকার্বনস, ঠিক আছে। তো এটা আপনারা আরো আগেও পেয়েছেন ছোট ক্লাসে এবং খুব ইম্পর্টেন্ট রয়েছে সিএফসি এর ফুল ফর্মটা। তারপর একটি জৈব সারের নাম কি হয়ে যাবে ইউরিয়া এবং এর সংকেত হচ্ছে সিও ব্র্যাকেট এনএইচ টু। দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এরূপ দুটি জৈব যৌগের নাম হয়ে যাবে কি চিনি, সাবান, এছাড়া আরো অনেক কিছুই রয়েছে। তো আট নম্বর কোয়েকশনটা কি দিয়েছে বেনজিনের আণবিক সংকেত এবং গঠন লেখার জন্য। তো আণবিক সংকেত হচ্ছে C five H six. Okay, আর এর গঠনটা কিরকম ভাবে হবে আপনারা দেখে নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েকশন রয়েছে। তো এখানে কার্বন কতটা রয়েছে পাঁচটা, তাহলে আমরা এখানে পাঁচ পাঁচ বানিয়ে নেব, পাঁচটা কার্বন তৈরি করব। ওকে, তো এইভাবে করে করবেন আপনারা।
এখানে আরেকটা সি, এখানে আরেকটা সি এবং এখানে আরেকটা সি। প্রথমটাতে একটা বন্ড, তারপর দুটো বন্ড, তারপর একটা, তারপর আবার দুটো, আবার একটা, আবার দুটো, তারপর একটা, এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবং প্রত্যেকটাকে কি করে দেবো এখন আমরা, হ্যাঁ হাইড্রোজেন দিয়ে দেবো, প্রত্যেকটার বাইরে বাইরে hydrogen, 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 hydrogen. Okay, বেনজিনের গঠন সংকেত আসবে এবং গঠনটাও লেখার জন্য আসতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন রয়েছে। তারপর কি বলেছে, বেনজিনের প্রধান উৎস কি? বেনজিন অ্যাকচুয়ালি আমরা কোথায় থেকে পাবো? কয়লার অন্তধূম পাতনে অ্যালকোহল থেকে আমরা বেনজিন পেয়ে যাব। তারপর আইইউপ্যাক নামাকরণ, মানে I IUPAC এর ফুল ফর্মটা কি হয়ে যাবে, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন রয়েছে। International Union of Pure and Applied Chemistry. Okay, আপনারা শিখে যাবেন, এইটা তো আসবেই আসবে, একদমই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। আপনারাও ফিল করতে পারছেন যে প্রত্যেকটা কোয়েশ্চেনই কত ইম্পর্টেন্ট রয়েছে। অবশ্যই নোটগুলোকে আপনারা ভালোভাবে ফলো আপ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী সাজেশনের জন্য। ওকে, তো মাস গ্যাস কি? মিথেন গ্যাসকে প্রচলিত নাম হয়েছে মাস গ্যাস, ঠিক আছে। মিথেন গ্যাসের প্রচলিত নামই হচ্ছে মাস গ্যাস। তারপর আয়লা সৃষ্টিতে কোন গ্যাসের ভূমিকা রয়েছে? এখানেও মিথেন গ্যাসের ভূমিকা রয়েছে। আয়লা কথার অর্থ আমরা প্রচলিত ভাষায় বলি ভূতের বাতি। হঠাৎ করে কি হয়, বায়ুতে আগুন ধরে যায়, তো অনেকে এটাকে ভয়ও পেয়ে থাকে এবং ভূতের বাতি বলে এরকম একটা আখ্যায়িত করে প্রচলিত ভাষায়। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি মিথেন গ্যাস, যেটা আমাদের এখানে কি লতা পাতা পচে যেখানে মিথেন গ্যাস উৎপন্ন হয় এবং বায়ুতে উপস্থিত গ্যাসের সাথে এই মিথেন গ্যাসটা বিক্রিয়া করে আগুন তৈরি করে নেয়। তো এটাই আর কি। ভিনিগার কি? অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণকে ভিনিগার বলা হয়। সাবান কি? সাবান হলো এক ধরনের যৌগ, ঠিক আছে। তারপর হ্যাঁ, সাবান কোন ধরনের যৌগ দিয়ে তৈরি করানো? এটা হচ্ছে লবণ জাতীয় যৌগ দিয়ে তৈরি করানো হয়। রেকটিফাইড স্পিরিট কি? তো যে মিশ্রণে কি হয় ninety five point six percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট কি জল মিশ্রিত থাকে তাকেই বলা হয় কি, হ্যাঁ ইথানল অ্যালকোহল যেটা থাকে তার সাথে জলের মিশ্রণের ফলে যে মিশ্রণটা তৈরি হয় একে বলা হয় রেকটিফাইড স্পিরিট। তারপর চলে যাব আমরা এখানে কি টু এবং থ্রি মার্কসের যে কোয়েকশনগুলো রয়েছে কার্বন চ্যাপ্টার থেকে। তো প্রথম কোয়েকশন বলেছে কি আয়নীয় বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য দেখে নেবেন আপনারা, খুবই ইম্পর্টেন্ট কোয়েকশন রয়েছে। নিষ্ক্রিয় গ্যাসগুলি পরমাণু এক পরমাণু বিশিষ্ট হয় কেন? এখানে এক লেখাটা আসেনি, এক পরমাণু বিশিষ্ট হয় কেন? ওকে, তারপর তড়িৎযোজী যৌগ এবং সমযোজী যৌগের মধ্যে পার্থক্য দেখতে হবে। ফুলারিনের ব্যবহার লিখতে হবে আমাদের। তাছাড়া এই ফুলারিনকে বাকি বল বলা হয় কেন সেটাও আমাদের দেখতে হবে। শৃঙ্খলায়ন বা কেটিনেশন কাকে বলে দেখবেন আপনারা। তারপর এসিটিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সেটা প্রমাণ করতে হবে, বিক্রিয়া সহকারে লিখতে হবে। ওকে, তারপর অ্যারোমেটিক যৌগ কাকে বলে শিখবেন। আইইউপিএসি এর নামাকরণ করার জন্য ম্যাক্সিমাম তো এখানে দুটো আসবেই পরীক্ষাতে, তো এখানে একটা অপশনালও থাকে অথবা থাকে, আপনারা এটাও দিতে পারেন অথবা না না হলে অন্যান্য প্রশ্নেরও উত্তর করতে পারেন। তারপর দেখবো এইট নাম্বার কোয়েশ্চেনটা কি বলেছে, কার্যকারী মূলক কাকে বলে, ঠিক আছে, ফাংশনাল গ্রুপও বলা হয় এটাকে, ইংরেজিতেও আসতে পারে কিন্তু অনেক সময়, ঠিক আছে, তো আপনার ইংরেজি নামটাও একটু শিখে নেবেন। রেকটিফাইড স্পিরিট এবং মিথিলেটেড স্পিরিটের মধ্যে মি থে, ওকে, মিথেলিটেড স্পিরিটের মধ্যে পার্থক্য, ওকে, উচ্চারণে এক দুটো সমস্যা হয়ে যাবে কারণ এটা টাইপ করা হয়েছে, টাইপের সময় অনেকগুলো টাইপ করতে গিয়ে একটু একটু ভুল হয়ে যায়, আপনারা একটু এটার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। তারপর কি বলেছে টেন নম্বর কোয়েশ্চেন, পাওয়ার অ্যালকোহল কাকে বলে, এটা দেখতে হবে, ঠিক আছে। তারপর ইথানোয়িক অ্যাসিডের ব্যবহার, ব্যবহার যদিও বলে থাকে, দুটো তো শিখতেই হবে আপনাকে, যে কোনো কিছুর ব্যবহারই দুটো শিখে নেবেন। খরচ জলে সাবান সহজে ফেনা উৎপাদন করে না কেন, এই কোয়েশ্চেনটা অনেকবারই এসেছে, তো এই কোয়েশ্চেনটা এবারও আসার সম্ভাবনা রয়েছে। সাবান অপেক্ষা ডিটারজেন্ট বেশি সুবিধা কি, ঠিক আছে, সাবান থেকে আমরা ডিটারজেন্টকেই প্রেফার করি কাপড় ধোয়ার ক্ষেত্রে বা অন্যান্য বাড়িঘরের কিছু ধোয়ার ক্ষেত্রে কাজে, কেন এটা শিখবেন আপনারা। তারপর বলেছে কি হাইড্রোজেনেশন কি, এর শিল্পগত প্রয়োগটা কি হয়ে যাবে দেখবেন। ভূষাকালি কি, এটি একটি উল্লেখযোগ্য ব্যবহার, ব্ল্যাক জাপান নামের রং বানাতে, কাজল তৈরিতে, ছাপার কালি তৈরিতে এক্ষেত্রে ব্যবহার করা হয়, দেখে নেবেন। তারপর কি বলেছে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এরূপ চারটি জৈব যৌগের নাম লেখো এবং সেগুলো ব্যবহারও লিখতে হবে। তো এগুলো আপনারা সবগুলো কোয়েশ্চেনই শ্রীরাম প্রকাশনী বইয়ে পেয়ে যাবেন অথবা অন্যান্য বইয়েও পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকের বই আপনারা এই কোয়েশ্চেনগুলো পেয়ে যাবেন। সবগুলো কোয়েশ্চেনই কমন কমন কোয়েশ্চেন রয়েছে, তার জন্য বলছি সব কোয়েশ্চেনই আপনারা যে কোনো বাইয়ের বইয়েই পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেই এখান পর্যন্ত এসেছেন, তো অবশ্যই সবগুলো কোয়েশ্চেন দিয়ে একটা নোট বানিয়ে নেবেন, যাতে করে আপনার ফাইনাল এক্সামের জন্য এবং প্রি বোর্ড এক্সামের জন্য খুব একটা ভালো নোট রেডি হতে পারে। এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, খুব কঠোর পরিশ্রম করে নোটগুলো তৈরি করছি আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন যদি কোয়েশ্চেনগুলি আপনার হেল্পফুল হয়ে থাকে, এবং পরবর্তী নোটের জন্য, সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলে আপনারা একটু একটু লক্ষ্য রাখবেন। তাছাড়া নোটিফিকেশন তো যাবেই আপনাদের কাছে, বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। দেখা হবে নতুন একটা সাজেশন নিয়ে আপনাদের কাছে। ওকে।